তো আমরা আজকে বেরিয়ে পড়লাম একটুখানি বেরো বেরো করতে আর কি। ছেলের পরীক্ষা হয়ে গেছে, সে বাইরে যাবো মা বেড়াতে যাবো করে মাথা খারাপ করাচ্ছে, তাই ভাবলাম আজকে তাহলে একটুখানি বেরোই। দেন হাইওয়ে ধরে আমরা যাচ্ছি, জানি না কোথায় যাব। একটু একটু করে ওকে পড়াচ্ছিও, যদিও পরীক্ষা হয়ে গেছে, শুধু বেড়ানোর মধ্যে ঢুকে গেলে তো মুশকিল। আমি মানে সাউন্ড এডিট করতেই পারি না, আমার এই ঘরের একদম হাই রোডের উপরে ঘর, এত গাড়ি ঘোড়া চলে যে কি বলবো। তো এই যে আমরা আপাতত এলাম হচ্ছে প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাটের থেকে এখানে এসে হোমমেড খিচুড়ি খা এই সরি হোমমেড বিরিয়ানি খাচ্ছি, কারণ ভেবেছি আমরা যে বাইরের খাবার খুব একটা খাবো না, যদিও হয় না আর কি, যতই বলি যে খাবো না খাবো না, সেই এই যে আর ছেলে আর হাজব্যান্ড কিন্তু খেলো না, ওরা একটু কনসাস হয়ে গেছে। এটা হচ্ছে তোমার বিধাননগর স্টেশনে। দেন আমরা কালকে বাড়ি এই আমাদের ভাড়ার ফ্ল্যাটে ফিরেছিলাম, ফেরার পর তারপরের দিন আর কি সকালবেলাতে আবার আমরা কলকাতায় এলাম। বেশ কিছু কাজ আছে, যেমন গ্যাসের অফিস থেকে বারবার ফোন করছে কেওয়াইসি আপডেট করাতে, যেটা যার নামে গ্যাস তাকে যেতে হবে। তো আমি ওই জন্যই গেছিলাম, এই যে আমাদের রাজারহাটের গ্যাসের অফিস ছিল ওটা। তারপরে গেলাম হচ্ছে যে এটা হলো অ্যাক্সিস মল, যেটা ওই নিউ টাউনে রয়েছে। সেখান থেকে বাড়ি ফিরলাম আর কি। ফেরার পরে আমাদেরকে হাজব্যান্ড আবার পরের দিনকে ইয়েতে নিয়ে গেল, ওর হাজব্যান্ডের কোয়ার্টারে নিয়ে গেল। সেখানে পুজোতে ষষ্ঠী থেকে তোমার দশমী অবধি ওই আমাদের যে ক্লাব, সেই ক্লাবেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। যারা বাড়িতে নিজে নিজে রান্না করে খেয়ে খেতে পারে তারা খায়, বাট আমরা ক্লাবেই খাই, কারণ এই কটা দিন একটু খেয়ে নিই। কিন্তু এত বাজে কোয়ালিটি এবারে মানে খেয়ে দেখলাম, রান্নার কোয়ালিটি ভীষণ বাজে করেছে, কারণ প্রচুর প্লেটস বানাতে হয় যেহেতু, তাই জন্য। আর সেই ওই চার পাঁচটা দিন মাসিরাও ছুটি নেয়, সো রান্নাবান্না নিয়ে একটু প্রবলেম। আর এটা হচ্ছে আমাদের টাউনশিপ কোয়ার্টার, যেটা একটু ঘুরে দেখালাম।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সবই ঠিকঠাকই আছে। তারপরে এই হচ্ছে আমার ছাদের বাগান, যে অবহেলায় অনাদরে পড়ে রয়েছে। একে আমাকে দেখো কি অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে, এগুলোকে সব সর্টিং করতে হবে। এই যে এরা এসেছে, ওই যে ড্রাম কিনে আনিয়েছি ওদেরকে দিয়ে, এই যে সেই ড্রামের ভেতরে হচ্ছে ইয়ে ভরা ছিল, আলকাতরা ভরা ছিল। ওরা ওই একটা বড় ড্রাম কেটে দুটো বানাতে গিয়েছে, গিয়ে সেই আলকাতরাগুলো সব সিঁড়িতে পড়ে নষ্ট হলো। তারপরে এই যে আমার গাছের লেবু দেখো, এবারে ওরা লেবু গাছটা ট্রান্সফার করাতে গেল ওই গ্রো ব্যাগ, মানে বড় ব্যাগ থেকে ওই ড্রামে ঢোকাতে গিয়ে একটা ডালে আটটা না নটা লেবু ছিল, সেই ডালটা জাস্ট প্রাচীরের উপরে আমি সাপোর্ট করে, প্রাচীরটাকে সাপোর্ট করে রেখে দিতাম। তো যাই হোক, ওদেরও দোষ নেই, ওরা জানতো না যে এতগুলো লেবু ধরে আছে। আচমকা ওই গাছটা উঠিয়ে বসাতে গেছে, হঠাৎ করে ওই ডালটা ভেঙে গেল। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট বারো মেশে আম, যদি এখনও অবধি একটা আমও পাইনি দুর্ভাগ্যবশত। আর যেহেতু কোয়ার্টারের ছাদ, তো মাঝে মাঝে ওরা আবার সারপ্রাইজ ভিজিটিংয়ে আসে, যে এরকম, কেননা প্রচুর জল টানে না, ছাদের ক্ষতি হতে পারে, সেই জন্যই আমরা আগে ভাগে ওগুলো সব ঠিক করে দিলাম। আর হাজব্যান্ডের ট্রান্সফারেরও সময় হয়ে এসছে, ওইগুলো আমাকে একটু গুটাতেই হবে, আর হাজব্যান্ড একা হাতে সব পারে না, ওই জন্যই আমি লেবার লাগিয়ে সবগুলো করে নিলাম। আর এই যে সারাক্ষণের এইসব কিছু ক্রিয়েটিভিটি চলেই, এটা একটা গোফ আর একটা আইব্রো বানিয়েছে, বানিয়ে নিজের উপরে এক্সপেরিমেন্ট করছে। এবার দেখো ছাদটা কি ছিল আর কি হলো, সমস্ত ওই গ্রো ব্যাগগুলো চেঞ্জ করে আমি ড্রামে বসিয়ে দিয়েছি। কি সুন্দর। আর এই গাছটা এত ভালো গাছ, প্রচুর লেবু ধরে। গন্ধরাজ গাছ কিনে এনে লাগিয়েছিলাম, গন্ধরাজ বলে দিয়েছিল, গন্ধরাজ এর মতো অত বড় বড় হয় না, এখন টবে বলে অত বড় হচ্ছে না কি জানি না, তবে যথেষ্টই লেবু ধরে। এই ছাদটাই কত যে সময় কাটিয়েছি, সকালে, বিকেলে, শীতকালে। আর হাজবেন্ড জঙ্গল বাঁধিয়ে রেখে ভয়ে উঠতোই না ছাদে। তারপরে যেই পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, এখন উনি উঠছেন, চা খাচ্ছেন, কফি খাচ্ছেন, ইনিও আনন্দে দুলুনি দিচ্ছেন। এই ব্যালকনিটা এত সুন্দর করে সাজিয়েছিলাম একসময় আমি, দোলনা ঝুলিয়ে, লাইটিং করে, অসম্ভব গাছ ফাছ লাগিয়ে, অন্যরকম একটা চেহারা ছিল, সেও গেল। ব্যাস আমাদের মোটামুটি ছুটি শেষ, এবার হচ্ছে আমাদের যাওয়ার পালা। আমরা পৌঁছেও গেছি ফ্ল্যাটে। ছেলে একদম আসতে চাইছিল না, কিন্তু কি করব।
আমি কোয়ার্টার থেকে কিছু টব, তার সাথে কিছু মাটিও এনেছি আমার এই ভাড়ার ফ্ল্যাটে, কারণ এখানে যেহেতু থাকছি সো সুখটা মানে নিজের শখটা, নিজের শান্তিটুকু এখানেই খুঁজে নিতে হবে আপাতত। তো এখানে একটা ফ্রিজের ভেতরে টমেটো পচে গেছিলো, সেটাই বীজগুলো বার করে আমি এখানে ছিটিয়ে দেবো। যে মাটি সমেত কোয়ার্টার থেকে এগুলো আমি নিয়ে এসেছি, এত কষ্ট হয়েছিল তুলতে, ব্যাগে ভরে ভরে ব্যাগে ভরে ভরে বাড়ি গাড়ির ভেতর থেকে আবার তুলতে হলো। দেখা যাক গাছ বেরোয় কিনা। আর এই যে আমার এগুলো হচ্ছে ইয়ে গাছ, দেখতেই পাচ্ছ এরিকা পাম। মাসি এগুলোতে জল দিয়ে দেয় আমি যখন থাকি না। আর কিছু কচু ছিল বাড়িতে পুরনো অনেক, সেগুলো পুঁতে দেবো, কারণ কচু গাছ বেরোয় খুব সুন্দর, আমি এর আগেও করেছিলাম। সে গাছের পাতাটা না মাঝে মাঝে তুমি ডিম ভাজা হয় এর সাথে কুচি কুচি করে দিয়ে মানে খেতে পারো। যে কোনো শাক পাতা তো ডাইরেক্ট খাওয়া ভালো, সেখানে ডিম ভাজার সাথে খেলে আর একটু বেটার, কৃমি ফিমি থাকলে সেগুলো মরে যায়। আর এই কচুর যে শাকগুলো সেগুলো কিন্তু মুখ চুলকায় না, যেহেতু গাটি কচু এগুলো আমরা খাই। তবে এই কচুর মানে ওই মুখের দিকটা ওপরের দিকে দিতে হবে, আর শেকড় বেরোবে যে পোষণটা সেগুলো নিচের দিকে। আর এই দেখো দেখো আমি একটা বেগুন গাছও লাগিয়েছি এখানে, আর একটা লঙ্কা গাছও লাগিয়েছি। এগুলো কিন্তু আমার ওই হাজব্যান্ডের ওখানে একটা হাট বসে খুব সুন্দর কোয়ার্টারের কাছে, সে হাট থেকে কিনে কিনে নিয়ে আসা। মানে প্রত্যেক শীতের সময় বা সব সময়ই ওখানে এরকম হাটের দিন গাছের চারা পাওয়া যায়, তো সেই চারাগুলো আমি কিনে লাগাতাম। আর এই যে এইটা ভেবেছিলাম আমি, কি বলতো, এটা অপরাজিতা গাছ ভেবেছিলাম, ফুল গাছ, কিন্তু ও বাবা ও তো জঙ্গল ফঙ্গল হয়ে বাড়িয়ে দিয়েছে, দিয়ে দেখছি তো ওটা অন্য ফুল, মানে অপরাজিতার মতোই একদম সেম ফুল হচ্ছে, কিন্তু খুব ছোট্ট ছোট্ট একদম মানে আতস কাচ দিয়ে দেখতে হবে এই অবস্থা। তখন বুঝলাম যে এটা বুনো অপরাজিতা বা কিছু। আর ওই যে একটা ছোট্ট লঙ্কা গাছ আমি এখানেও লাগিয়েছি। গাছ লাগানো লাগানোর পালা শেষ, আমরা আবার কলকাতা যাচ্ছি। ছুটির দিন হলেই কলকাতা চলে যাই, কারণ ওখানে ভাই এর ফ্যামিলি থাকে, বাচ্চা রয়েছে, ওর সাথে খেলতে পায় তো ছেলে, ও ওখানেই যেতে চায়। ছুটি হলেই মা চলো মা চলো।
হাজব্যান্ড যদি ছুটির দিনে আসে তো ছেলে অত যেতে মিস করে না, কোথাও যেতে চায় না বাবাকে পেলে। তো হাজব্যান্ড যদি না আসে, তোমার মা থাকে, মাও যদি না থাকে তখন ও একটু ছটফট করে কোথাও যাওয়ার জন্য। তো এই যে এই ট্রেনটা হচ্ছে লোকাল এসি ট্রেন, যেটা আমরা আমাদের ওই রানাঘাট থেকে শিয়ালদা অবধি দিয়েছে আর কি। আমরা বিধাননগরে নামলাম, বিধাননগর থেকে একটা উবের করে নিলাম, নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি আর কি। বাসে করে গেলেও হয়, একদম বাড়ির সামনে বাস চলাচল করে, কিন্তু ওই যে প্রচণ্ড জার্কিং হয়, ছেলে যেতে চায় না বলে বাসটা একটু অ্যাভয়েড করি। আর এই যে দেখো আমার আঙুর ফুলের কীরকম সাম্রাজ্য বিস্তার করেছে, সরি আঙুর ফল, আঙুর ফল গাছ। এখানেও এই যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। এখানে আমি এখানে ওই যে দেখো কত লেবু হয়েছে, এত ভালো গাছটা। এই সেম গাছই কোয়ার্টারে আমার ইয়েতে লাগানো আছে টবেতে, তোমাদেরকে তো দেখালাম। একটা জায়গায় কতগুলো ধরেছে, আমি যখনই আসি তখনই দেখি এত এত লেবু। আর কলকাতার মাটিটা এত ভালো আমার ধারণাই ছিল না, গাছগুলো না লাগালে হয়তো বুঝতাম না। সমস্ত গাছ খুব সুন্দর বাড়বাড়ন্ত আর কি। লোকে বলে যে কলকাতা পলিউশন পলিউশন, হ্যাঁ পলিউশন তো ঠিকই, কিন্তু তাতে গাছের কোনো ক্ষতি হয় না। এই দেখো দেখো এখানেও দুটো আরও আছে, বেশ খুঁজলেই পাওয়া যাবে। এখানে আমি নিম গাছ লাগিয়েছিলাম, সেই নিম গাছের গোড়ায় জল জমেছিল, সেই জলটাও কেউ পাস করায়নি, গাছটা মরে গেছে। এটা হচ্ছে আমার ইয়ে গাছ, তোমার ওই যে আঁশফল গাছ হয় না, সেইটা, সব আমার লাগানো গাছ এগুলো। এটা হচ্ছে লিচু গাছ, কত বড় হয়েছে লিচু গাছটা দেখো। আর এই যে আমি আর আঙুর ফলের না একটু ডাল কেটে নিয়ে এলাম, এই ডালটা আমি কুয়ার এই ওই যে আমার ভাড়ার ফ্ল্যাটে নিয়ে যাব, নিয়ে গিয়ে লাগাবো, দেখবো হবে কি না, হলে ভালো। তোমাদেরকে আপডেটও দিয়ে দেবো সবাইকে, দেখে নিও। কারণ এই যে এখানে শেকড় বেরিয়ে আছে দেখো। আর এইটা হচ্ছে আমার উপরে ছাদে ওই যে তোমার টাইম ফুলের গাছ হয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে, সেখান থেকেও দুটো ডাল ভেঙে নিলাম। এটাও ভাড়া ফ্ল্যাটে গিয়ে টবেতে লাগাবো, ইয়েলো কালার। তবে দেখো এখানে কিন্তু পোকা লেগেছে। যাই হোক, এই যে বাড়ি পৌঁছে গেছে আজকে ফ্ল্যাটে
কি করছিল বেবি? কোথায় ভায়ার
ফিরে এলাম।
বেবি?
অনিচ্ছে সত্ত্বেও ফিরতে হবে কাজের জায়গায়, এই জায়গায়।
তুলে দেবো, এটা তুলে দেবো বালিশটা,
তারপরে এসে এই যে
বালিশটা তুলে দিই।
মানে ওর বাবা ছিল আর কি, আমরা যখন ওই কলকাতায় গেলাম তখন ওর বাবা ফ্ল্যাটেই ছিল।
কেন? হ্যাঁ,
তো ছেলে বুঝতে পেরেছে যে বাবা এখানেই শুয়েছিল বালিশটায়, তাই বালিশটা আদর করছে
আপনি এখানে শুয়েছিল, তাই জন্য তুলতে দিবি না বালিশটা।
যে আপনি শুয়েছিল এখানে, তাই
টুরু লাভ না না, আমি তুলে দিই বালিশটা, তুলে দিই, তুলে দিই বালিশটা তুলে দিই।
টুরু লাভ আর কি, বাবা ছেলে। আমি তো মাঝে মাঝে বলি টুরু লাভ, টুরু লাভ। দেখো বালিশটা ছাড়তেই চাইছে না, ভাবছে আব্বি আব্বি এখানে ঘুমোচ্ছিল, আব্বির স্পর্শ রয়েছে, কতটা ফিলিং বাচ্চাদের।
বাপরে, ও ঘরে ঢুকে ঢুকে বালিশটা দেখেই বলছে মা এখানে আব্বি শুয়েছিল। আমি ফোনটা ওই জন্য অন করলাম। তুলে দে আরিস, তুলে দাও, গুটিয়ে রাখো।
আজকের ব্লগটা একটু বড়ই হয়ে যাচ্ছে, কারণ অনেক দিন ধরে ব্লগ করতে পারিনি। এই যে পরের দিন হাজব্যান্ড এসে গেছে, হাজব্যান্ড তো প্রচুর পরিশ্রম হয়, একদিন বাদ একদিন চলে আসে। কোনো কোনো দিন আবার মানে আজকে যাই, মানে হাজব্যান্ড আজকে এলো কালকে গেল, এরকম করে আর কি। আজকে কি এসে আবার আজকে ফেরাটা একটু টাফ, অতটা চার ঘন্টার ড্রাইভিং। বাস এলো, বাসে তুলে।